আমি ওনার ভিতরে কথাগুলো উপলব্ধি করতে পেরেছি। আমি ওই গ্রামে থেকে যে কষ্ট করি, আমি ভাবতাম যে যশোর জেলা শহরটা যেন খুবই সুন্দর, ডাক দিলে পাওয়া যায়। তা আমি আপনাদেরকে সমালোচনা করবো না, শুধু যে তথ্যটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই কথা, কাজ, সময়। আপনি জীবনে যা কিছু করেন না কেন, আপনি ভালো হোক আপনার আর মন্দ হোক, ওটা হবে পরে, বিচার বা ফলাফল হবে পরে, কিন্তু চলতি সময় কথা, কাজ, সময়, এটা যদি আপনি না মানেন আপনার জন্য অনেক বড় ক্ষতি হয়, একটু ভেবে দেখবেন। আর সংগঠন যারা চালায়, নেতৃত্বে যারা থাকে, আপনারাও যারা আছেন, তারাই জানে যে দশজনকে ম্যানেজ করতে কি হয়। তো আমি আমি ছোট্ট একটা মানুষ, আপনাদেরকে আহ্বান জানাবো, সংগঠনের পক্ষ থেকে যখন কোনো মেসেজ দেওয়া হয় সেটা আন্তরিকতার সাথে সময় মতো অংশগ্রহণ করাটা একজন দক্ষ ব্যক্তির কাজ বলে আমি মনে করি। আপনার সমস্যা থাকলে যথেষ্ট সময় আগে যদি তাকে জানিয়ে দেন, তিনি কিন্তু স্বস্তি পান। একটু ভাবার চেষ্টা করবেন। তো শ্রমিক দিবস নিয়ে আমার একটু কবিতা আবৃত্তি করার খুব ইচ্ছা জেগেছে, আমি একটু পড়ার চেষ্টা করছি। আমি শ্রমিক, আমি শ্রমিক, ঘাম ঝরাই রাত দিন, স্বাধীন দেশে নির্যাতিত পরাধীন। আমি সঠিক মূল্য পাইনি কোনোদিন, বৈষম্যের শিকার অভাবে চলে দিন। আমি শ্রমিক, নির্মাণ করি কাঠামো, কুড়ে ঘরে বাস করি চরম বন্দি ঠোঁটো। হাড় জিড় জিড়ে দেহ ভোগে দুমুঠো, আমায় পাপিষ্ঠ করে হয় ওরা মস্ত। আমি শ্রমিক, ফসল ফলাই মাঠে মাঠে, পণ্যের সঠিক দাম পাই না কোনো হাটে, প্রতারণার শিকার অফিসে সরকারে, অবহেলার শিকার নেতা ধনী সবখানে। আমি শ্রমিক, বিচরণ সকল উৎপাদনে, নিরাপত্তা অধিকার মূল্যহীন মূল্যায়নে, মৌলিক অধিকার বঞ্চিত শ্রম জীবন। আমি পুঁজি, সমাজবেত্তা, দেশ, গণতন্ত্র। আমি শ্রমিক, সবটুকু দিলাম আমি এই আজ, প্রভু কখনো মানবে না এই সমাজ। আমি সাদা মাঠা শুধুই করি কাজ, উন্নতি মোর হলে ওদের হবে লাজ। মে দিবস এখন শুধুই আনন্দ উৎসবে, প্রধান চাওয়া পূরণ হবে না সহজে। এ দিবসে আছে নেতা হওয়ার বাহনা, নেতা শ্রমিকের উন্নয়ন কখনো করে না।
বৈষম্য রেখেই তারা সদা সবাই নেতা হবে, শ্রমিক দাবিয়েই তারা সবাই বৃত্তবান হবে। শ্রমিকই তাদের সব থেকে বৃহৎ বড় শক্তি, তারা কখনো আনবে না শ্রমিকের মুক্তি। আছে যত শ্রমিক জন শত লক্ষ কোটি, নির্দলীয় হয়ে গড়তে হবে একমুখী খাঁটি। অবহেলিত শ্রমিক সবাই করো মহাজোট, নিজেরাই নেতা হও, নিজেরাই করো ভোট। ধন্যবাদ সবাইকে।